যারা দেশের বাইরে ছিলেন তারাই নতুন বাংলাদেশের সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জানিয়ে ঢাকা ১৭ আসনে জামায়াতে মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস.এম. খালিদুজ্জামান বলেছেন, জুলাই আন্দোলনে আপনারাই আগে প্রোফাইল লাল করেছেন, আমরা পরে করেছি।
প্রবাসে আমাদের সামনে উপস্থিত যে মেধা, যে যোগ্যতা সম্পন্ন লোক যারা দেশের বাইরে অবস্থান করছেন, বিশেষভাবে আপনারা যারা আমেরিকায় অবস্থান করেছেন তারাই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন বাংলাদেশের এই পরিবর্তনের সূচনা আনতে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা শুধু কৃতজ্ঞতা জানিয়ে শেষ নয়, আপনারা বাংলাদেশের থেকে দূর দূরান্তে থেকেও আপনাদের অন্তর সবসময় মাতৃভূমিতে পড়েছিল। এই আন্দোলনে যে সংবাদ আমরা আগে পাই নাই সেটা সংবাদ আপনারা আগে দিয়েছেন। আপনারা আগে প্রোফাইল লাল করেছেন, আমরা পরে করেছি।
নিউ ইয়র্ক সিটির অ্যাস্টোরিয়া ওয়ার্ল্ড ম্যানারে Coalition of Bangladeshi American Association এর আয়োজিত অনুষ্ঠানে ডাক্তার এস.এম. খালিদুজ্জামান বলেছেন, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান।
আপনাদের এই ভূমিকাকে চিরস্মরণীয় রাখার জন্য এবং আমাদের যে যুদ্ধ দেশ বিনির্মাণের সেটা শেষ হয় নাই, সেই যুদ্ধে আপনাদেরকে পরোক্ষভাবে নয় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করার জন্য আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ তিনি শুরুতেই চিন্তা করেছেন যে বাংলাদেশে এই মেধা, এই যোগ্যতা সম্পন্ন আমার যে সোনার সন্তানরা দেশের বাইরে থাকলে হবে না, এই সোনার সন্তানদেরকে প্রত্যক্ষভাবে দেশ পুনর্গঠনে অংশগ্রহণ করাতে হবে।
প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা এই বাংলাদেশকে আর কোনো ব্যক্তি বা পরিবারের কাছে ইজারা দিব না। আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে প্রবাসীদের বাংলাদেশ। তারেক আজিজ খান, projonmo 24।